আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সবাই ঈদের ছুটিতে আছেন, ভালো থাকবেন, নিরাপদে বাড়ি ফিরেছেন আশা করি। এই মুহূর্তে তো সবাই তার বেশিরভাগ মানুষই তাদের নিজ নিজ গ্রামে আছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। আমি যে বিষয়ে কথা বলবো আজকে সেটা হচ্ছে জরিমানা। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের যে জরিমানাটা করা হয়েছিল, সবচেয়ে বড় জরিমানা হয়েছিল বেক্সিমকো গ্রুপের চারশো আঠাশ কোটি টাকা জরিমানা হয়েছিল তাদের। আপনাদের মনে থাকার কথা, আজ থেকে পাঁচ ছ মাস আগে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় জরিমানা হয়েছিল সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের মাধ্যমে। ওই জরিমানাটা হাইকোর্ট স্থগিত করে দিয়েছে বেক্সিমকো গ্রুপের আবেদনের পরিপ্রেক্ষিতে। আসলে বেক্সিমকো গ্রুপ এখানে তাদের হাইকোর্টে আসা ছাড়া অন্য কোনো বিকল্প ছিল না। এবং শুধু এই গ্রুপটা না, আমি যদি বলি অন্যান্য যত জরিমানা হয়েছে, হয়তো এখানে তারা আপনার সময় লাগবে বা সব কিছু মিলিয়ে যাদেরকে জরিমানা করা হয়েছে তারা ঘুরে ফিরে কিন্তু হাইকোর্টে আসবে, এই কথাটা। যাই হোক, আমি বেক্সিমকো গ্রুপের নিয়ে আগে বলি, তারপর আসলে জরিমানার ফলাফল কী হতে পারে। এখানে চারশো আঠাশ কোটি টাকা শুধু এই গ্রুপটা জরিমানা। এই চারশো আঠাশ কোটি টাকার মধ্যে সালমান এফ রহমান আছে, তার ছেলে আছে, তারপরে যে তাদের কোম্পানি যে বেক্সিমকো গ্রুপে গ্রুপ আছে, লিমিটেড আছে, তারপরে যে আপনার এখানে আপনারা গুগলে গেলে দেখবেন এই গ্রুপের অনেকগুলো কোম্পানি আছে, অনেকগুলো কোম্পানি আছে। তো সব কিছু মিলাই তাদের চারশো আঠাশ কোটি টাকা তারা হাইকোর্টে রিট করছে। রিট করার পর মঙ্গলবারে হাইকোর্ট এটা স্থগিত করে দিয়েছে এবং পনেরো পার্সেন্ট চারশো আঠাশ কোটি পনেরো পার্সেন্ট টাকা তাদেরকে জমা দিতে হবে, এটাও কোর্ট নির্দেশনা দিয়ে দিয়েছে। তারা পনেরো পার্সেন্ট টাকা জমা দিয়ে এখানে আবেদন করবে, হাইকোর্টে আবেদন করছে অলরেডি তারা। তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো যে আমি নিউজে দেখলাম যে কমিশন যত দ্রুত, মানে পাগলা পাগলা কমিশন, এই পাগলা কমিশন যত জরিমানার ব্যাপারে যতটা আন্তরিক, জরিমানা আদায়ের ব্যাপারে তারা কিন্তু কোনো আন্তরিকতা তাদের নাই। এটা হচ্ছে বাস্তবতা। তারা জরিমানাকে আদায় হলো কি হলো না, মানে ফ্যানিক তারাই দিচ্ছে, অথচ তারা বলতেছে নাকি যারা মিডিয়াতে কথা বলে তারা ফ্যানিক দেয়, ওরাই তো সবচেয়ে বড় ফ্যানিক ব্যাচ। এই গত দুদিন আগে জরিমানা হয়েছে, যেদিন বন্ধ হয়ে গেছে না, মানে <clears throat> ওই দিনও জরিমানা হয়েছে, ওই দিনও দুই কোটি কত টাকা জরিমানা হয়েছে, বারো বারোটা বারো জন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামে। এই সর্বশেষ যেদিন গত গতকালকে তো গত পরশু গত পরশু যে মার্কেট বন্ধ হলো ওই জন্য দুই কোটি কত টাকা জরিমানা করছে। যাই হোক, এখানে যে সাতশো আঠাশ কোটি টাকা জরিমানা হলো, এখন এটা স্থগিত। এছাড়া অন্যান্য যে জরিমানা, এক হাজার কোটি টাকার উপরে যে জরিমানা, যতজন লোক বা যতটা প্রতিষ্ঠান ইয়েতে আসবে, আমি যদি বলি হাইকোর্টে আসবে, এরা কেউ জরিমানা দিন শেষে, বছর শেষে, মাস শেষে বা যত যুগে লাগুক এই জরিমানা কমিশন আদায় করতে পারবে না। কেন পারবে না? এই কমিশন চারশো আঠাশ কোটি টাকা যে আইনের উপর জরিমানা করছে বেক্সিমকো গ্রুপের, আইনে বলা আছে এক লাখ টাকা জরিমানা করতে পারবে, ওই আইনে ওই আইনে এক লক্ষ টাকা জরিমানা করতে পারবে, কিন্তু জরিমানাটা করছে কি চারশো আঠাশ কোটি টাকা। তো কোর্ট এখানে যে চালাকিটা করছে সেটা পনেরো পার্সেন্ট, সে চারশো আঠাশ কোটি টাকার পনেরো পার্সেন্ট কিন্তু কম টাকা না, সে আগে ওই জরিমানাটা নিয়ে নিল আর কি। এটা এটাই এর বাহিরে আইনের মানে এর বাহিরে গিয়ে আইনে যদি রিয়েল আইন বাংলাদেশে থাকে, কারণ আইনে লেখা আছে একটা, আপনি তো তার বাইরে যেতে পারবেন না। এখন যদি সব কিছু নষ্ট হয়ে যায় দেশের বিগত সরকারের মতো, তাহলে তার কিছু বলার নাই, ওখানে তো কিছু বলার নাই। আশা করি আইনের শাসন, আমি মনে করি এখন বর্তমান যে সরকার, এই সময় আইনের শাসনটা অন্তত কিছুটা হলেও আছে। তো সেদিক বিবেচনা করে যদি চিন্তা করি, তাহলে এই জরিমানা কখনো আদায় করতে পারবে না কমিশন। মাঝখান দিয়ে এই কমিশনের প্যানিক প্যানিকটির কারণে ইন্ডেক্স পনেরোশো পয়েন্টের মতো নাই হয়ে গেছে। যত দিন জরিমানা হয়েছে, বড় বড় বিগ বিগ অ্যামাউন্টে যত জরিমানা হয়েছে, প্রত্যেকটা অ্যামাউন্টের প্রতিটা অ্যামাউন্টের দিনেই জরিমানার পরের দিনে মার্কেট পড়ে গেছে। তাহলে ফলাফল কি হলো? ফলাফল আসলে কিছুই হলো না। কমিশন ভাবতেছে যে অন্যরা কি বলে, যারা মার্কেট নিয়ে মিডিয়াতে কথা বলে তারাই প্যানিক দিচ্ছে। আসলে কমিশন যে সবচেয়ে বড় প্যানিক প্যানিকবাজ, এটা কমিশনকে আগে বুঝতে হবে। তাহলে এই যে জরিমানাটা এখন করলো, এই জরিমানার ফলাফলটা কি? এই জরিমানার ফলাফল তো কিছু না। আশা করি যতজন যারা যারাই হাইকোর্টে যাবে, কোর্টে যাবে, এই জরিমানার বিষয়ে প্রত্যেকটা জরিমানা এখানে আটকে যাবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।